আর এখানে ভেলভেট কাপড়টা যদি আপনার পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের কালার থাকে আমাদের বললে করে দিব।
ঠিক।
যদি আমাদের কিন্তু সিএনসি মেশিনে দ্বারা তৈরি, এগুলো পুরোটা হচ্ছে কম্পিউটার মাধ্যমে তৈরি করা হয়।
আচ্ছা, এটা হাতের তৈরি না?
আর আমাদের কিন্তু প্রত্যেকটা ফার্নিচার যে এগুলো পায়া হচ্ছে মেহগনি কাঠের, আর এগুলোর উপর পানি পড়লেও কিছু আপনার সহজে আপনার তিন চার দিন পরে থাকলে সমস্যা, এছাড়া কিছু না।
ওকে, আচ্ছা আছে এটা।
হ্যাঁ, এটা যদি কার দুই পাট লাগে দুই পাট নিতে পারবেন, চার পাট চাইলে চার পাট নিতে পারবেন। মাঝখানে মিরর সিস্টেম আছে, তিন পাশে মিরর সিস্টেম করতে চাইলে করতে পারবেন, তিন পাশে পালা সিস্টেম করতে চাইলে করতে পারবেন, সেটা আলাদা প্রাইস লাগবে।
আচ্ছা,
কারণ হচ্ছে আমাদের থেকে পাইকারি নিয়ে হচ্ছে ওনারা বিক্রি করে, হ্যাঁ শোরুম গুলোতে বিক্রি করে।
অনেক টাকা কম পাবেন, শোরুম গুলোতে বিক্রি করে। আচ্ছা
এবার হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ভাই, আচ্ছা,
এই bedroom package price কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকে মাত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে, অসাধারণ একটা ফার্নিচার কালেকশন। আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই ওনার তোশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অসাধারণ একটা বেডরুম সেট দেখতেছি ভাই।
হ্যাঁ, আজকে হচ্ছে আবার একটা ইউনিক ফার্নিচার দেখাবো আপনাদের।
আচ্ছা, ইউনিক ফার্নিচার মার্টে দেখেন ইউনিক কালেকশন। আশা করি এই ভিডিওটা সবার পছন্দ হবে আর এই প্যাকেজটাও সবার পছন্দ হবে। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলে যাই মূল ভিডিওতে। কি কি আইটেম থাকতেছে ভাই?
এই প্যাকেজে কি কি থাকবে বলবো? একটা ছয় ফিট বা সাত ফিট একটা খাট,
একটা বিগ সাইজের একটা খাট,
একটা হচ্ছে আপনার খাটে একটা সাইড বক্স থাকবে, একটা হচ্ছে ওয়ার্ডরোব, একটা হচ্ছে ভ্যানিটি, ভ্যানিটি টুল থাকবে একটা, একটা হচ্ছে আপনার তিন ফিট আলমিরা, একটা হচ্ছে আপনার ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব, ভ্যানিটি ভ্যানিটি টুল থাকবে একটা, তিন পাটের একটা আলমিরা, একটা ওয়াল ক্যাবিনেট থাকতেছে। দেখেন অসাধারণ ডিজাইনে থাকতেছে।
এই হচ্ছে হ্যাঁ এই হচ্ছে আমাদের ফুল একটা বেডরুম প্যাকেজ।
আচ্ছা, কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ তৈরি, গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি হ্যাঁ পঁচিশ বছর, যদি পঁচিশ বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমরা সব পাঠিয়ে দিব, নতুন একটা নিয়ে যাবেন।
আচ্ছা, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ, একদম রিপ্লেস মেমোতে সিল মারা থাকবে।
আচ্ছা, তো আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমার শপটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালু মাঠ। আমাদের শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন, এসে যেই কোনো অটো অথবা রিক্সাকে বলে হবে মাজার বালু মাঠ যাবো, এখানে এসে ফোন করে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, তো এই আকর্ষণীয় বেডরুম সেটটা শুরু করবেন কি দিয়ে?
প্রথমে হচ্ছে ছয় ফিট বা সাত ফিটের একটা খাট দিয়ে শুরু করি।
দেখেন ভিউয়ার্স কি লুক, অসাধারণ।
এটা হচ্ছে এই আমি বলে দিই আপনাদের প্রথমে কালার কাস্টমাইজ আপনারা করে নিতে পারবেন, সেক্ষেত্রে আলাদা কোনো প্রাইস লাগবে না। যেমন হচ্ছে এই ফুল বেডরুম প্যাকেজটা হচ্ছে কাঠ কালারের ভিতরে করা আছে। এই প্যাকেজটা যদি আপনি হোয়াইট কালার, গোল্ডেন কালার, তেঁতুল বিচি কালার করতে চান করতে পারবেন, সেক্ষেত্রে আলাদা কোনো প্রাইস লাগবে না, কারণ হচ্ছে আমাদের নিজস্ব কারখানা, পাশে হচ্ছে কিন্তু আমাদের কারখানা। আজকে দেখেন আমাদের কিন্তু আর হিউজ কালেকশন আছে, দেখেন পিছে গুছানো নাই কিন্তু।
আচ্ছা,
আর এখানে ভেলভেট কাপড়টা যদি আপনার পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের কালার থাকে আমাদের বললে করে দিব। যদি এই প্যাকেজটি আপনার ডিজাইনটি পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের ডিজাইন আছে অথবা বেডরুম প্যাকেজ আছে আমাদের দিলে আমরা এটা করে দিব অবশ্যই, কারণ আমাদের সব ধরনের সুবিধা আছে।
ওয়াও।
এটা হচ্ছে আপনার হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট খাট, এটা এটা কিন্তু ফুল বক্স থাকবে।
আচ্ছা, তো কিং সাইজের একটা খাট থাকতেছে। আচ্ছা, ফুল বক্স থাকতেছে।
এই খাটের সাথে আপনি হাই সারা মাথা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগনি কাঠের থাকবে।
আচ্ছা, মেহগনি কাঠের থাকবে।
আর এটা হচ্ছে লেগ সাইড, দেখেন কাজগুলো আমাদের কিন্তু সিএনসি মেশিনে দ্বারা তৈরি, এগুলো পুরোটা হচ্ছে কম্পিউটার মাধ্যমে তৈরি করা হয়, না হাতে তৈরি নেই এগুলো নকশাগুলো।
ওয়াও, অস্থির। আচ্ছা, এটা হাতের তৈরি না মেশিনের তৈরি? আচ্ছা আচ্ছা, একটা ওয়ার্ডরোব।
এই এর সাথে হচ্ছে একটা ওয়ার্ডরোব, এখানে চারটা ডোয়া থাকে, পাশে একটা পালা থাকবে।
আচ্ছা, অসাধারণ।
কাজগুলো দেখেন কত চমৎকার নিখুঁতভাবে কাজগুলো করে।
দেখেন ভিউয়ার্স,
ভিতরটা দেখা দিই আমি, দেখেন আমাদের হচ্ছে বাইরে এবং ভিতরে আমরা সেম ফিনিশিং করে দিই, দেখেন একদম সেম ফিনিশিং থাকবে, চারটা ডোরই সেম থাকবে,
ভিতরটাও অস্থির থাকতেছে, সেম ফিনিশিং থাকতেছে। দেখেন ওয়াও, অস্থির। সেম থাকবে, সাইডে একটা পাল্লা থাকতেছে, পাল্লার ভিতরে অনেক স্পেস থাকতেছে।
পাল্লা থাকবে। এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, খুব সুন্দর স্পেস আর চেন কবজা।
আচ্ছা, হ্যাঙ্গার থাকতেছে, চেন কবজা করা থাকতেছে।
হ্যাঁ, এই হচ্ছে ওয়ার্ডরোব ছিল।
ওয়াও, অস্থির।
আর আমাদের কিন্তু প্রত্যেকটা ফার্নিচার যে এগুলো পায়া হচ্ছে মেহগনি কাঠের, নিচে পানি পড়ে থাকলে কিছু হবে না, আর এগুলোর উপর পানি পড়লেও কিছু হবে না সহজে, আপনার তিন চার দিন পড়ে থাকলে সমস্যা, এছাড়া কিছু না।
মেহগনি কাঠে থাকবে পায়াগুলো। ওকে, আচ্ছা,
এর সাথে হচ্ছে ভ্যানিটি দেখেন।
অস্থির কালেকশন থাকতেছে, এটা আসলে আপুদের পছন্দ হবে আশা করি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কয়টা ডয়ার থাকতেছে?
এখানে হচ্ছে তিনটা ডোর থাকবে
তিনটা। দেখেন তিনটা ডয়ারই অস্থির অস্থির, সমান সমান।
সেম। আমাদের বললাম তো প্রত্যেকটা হচ্ছে ভিতরে যেরকম ফিনিশিং বাইরে সেম ফিনিশিং, একদম সেগুন কাঠের ফাইবার।
কালারটা দেখেন একেবারে অস্থির একটা কালার, সেগুন ফাইবার টানা। আচ্ছা, অসাধারণ ডিজাইনে থাকতেছে, দুই সাইডে দুইটা পাল্লা থাকতেছে, চেন কবজা করা থাকতেছে, আবার লকও থাকতেছে।
হ্যাঁ, এর সাথে হচ্ছে দুই পাটে দুইটা পাল্লা থাকবে। দেখেন চেন কবজা দিয়ে দিচ্ছি, কত সুন্দর স্পেস। আর এখানে কিন্তু একটা টুল হবে, হ্যাঁ সুন্দর একটা টুল।
আচ্ছা, একটা টোল হবে, এটা এখনো রেডি হয় নাই, যেহেতু কারখানাতে আছি আমরা, আশা করি বুঝতে পারতেছেন।
হ্যাঁ কারখানা আছে তো,
এটার পিছন সাইডটা কিন্তু হচ্ছে কারখানা।
কারখানা। হ্যাঁ তিন ফিট আলমিরা, এটা কিন্তু কেয়ারিং সুবিধা আছে।
আচ্ছা, তিন পাটের আলমিরা।
এটা বড়, হ্যাঁ এটা যদি কার দুই পাট লাগে দুই পাট নিতে পারবেন, চার পাট চাইলে চার পাট নিতে পারবেন।
আচ্ছা, ক্যারিং সুবিধা আছে এটা।
আর কেয়ারিং সুবিধা হচ্ছে আপনার এই যে এটা, এটা একটা, হ্যাঁ এটা একটা আলাদা পাট, এটা আলাদা পাট, এটা আলাদা পাট,
আচ্ছা, এটা তিন ভাগে আছে এটা। আচ্ছা, ক্যারি করতে কোনো অসুবিধা হবে না।
অসুবিধা। হ্যাঁ আপনার ছয় সাত তলা হয়ে একদম ইজিলি ভাবে উঠে যাবেন।
আচ্ছা, ওকে।
মাঝখানে মিরর সিস্টেম আছে, তিন পাশে মিরর সিস্টেম করতে চাইলে করতে পারবেন, তিন পাশে পালা সিস্টেম করতে চাইলে করতে পারবেন, সেটা আলাদা প্রাইস লাগবে না।
আচ্ছা, তো ভিউয়ার্স মাঝখানে আরেকটা কথা বলি, দেখেন এখানে কিন্তু প্রোডাক্ট গুলো রেডি হচ্ছে, এগুলো কিন্তু আরেকটা প্যাকেজে রেডি হচ্ছে।
এটা হচ্ছে আরেকটা প্যাকেজ, কিন্তু এটা অনেক, হ্যাঁ
যেহেতু আমি বলছি যে এটা কিন্তু একটা কারখানা প্লাস শোরুম, এটা কারখানা প্লাস শোরুম, শোরুম থেকে বলতে পারেন কারখানা বলতে পারেন।
হ্যাঁ
এখান থেকে আপনারা সাধ্যের মধ্যে একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ
আপনারা শোরুম থেকে আদার্স যে শোরুম গুলো আছে সেখান থেকে এখানে আপনারা কিছুটা হলেও ডিসকাউন্ট পাবেন, অনেক টাকা কম পাবেন শোরুম গুলোতে বিক্রি করে।
অনেক কম, কারণ হচ্ছে আমাদের থেকে পাইকারি নিয়ে হচ্ছে ওনারা বিক্রি করে, হ্যাঁ শোরুম গুলোতে বিক্রি করে।
আচ্ছা, তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন।
এখানে হচ্ছে চারটা আপনার পাল্লা সিস্টেম থাকবে, সেলফ সিস্টেম থাকবে।
চারটা পাল্লা সেলফ থাকতেছে, পাঁচটা আর কি। আচ্ছা,
এখানে পাশে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, হচ্ছে আপনার সিকিউরিটির সুন্দর স্পেস,
একটা হ্যাঙ্গার থাকতেছে, সিকিউরিটি ডয়ার থাকতেছে, অনেক বড় স্পেস থাকতেছে নিচে, এই পাশেও সেম থাকতেছে।
চারটা সেলফ সিস্টেম।
ওয়াও,
দূর থেকে কিন্তু লুকটা অনেক সুন্দর লাগবে দেখ।
অস্থির লাগে দেখেন ভিউয়ার্স, অস্থির। সম্পূর্ণ একটা এমডিএফ বোর্ডের হলেও আপনি কাঠের একটা ফিলিংস নিতে পারবেন, সম্পূর্ণ সেগুন ফাইবারে আছে এটা।
হ্যাঁ এর সাথে রয়েছে একটা ওয়াল ক্যাবিনেট, দেখেন এটাও কিন্তু ক্যারিং সুবিধা আছে।
আচ্ছা, একটা ওয়াল ক্যাবিনেট থাকতেছে।
এটা একটা আলাদা পার্ট থাকে, এটা একটা আলাদা পার্ট থাকে।
আচ্ছা, দুই পাটে থাকতেছে।
হ্যাঁ দুই পার্টে, এটা ভিতরটা
আচ্ছা, ভিতরটা খুলেন দেখি। দেখেন দর্শক, এখানে কিন্তু অনেকগুলো ডিনার সেট আপনি রাখতে পারবেন,
চার থেকে পাঁচটা রাখতে পারবেন,
মানে অসম্ভব জায়গা করে দিচ্ছে এটার ভিতরে, অসাধারণ, একেবারে ভিতর বাইর সেম কালার, ডিজাইনটা অস্থির থাকতেছে, একেবারে রাজকীয় একটা ভাব কিন্তু এটাতে আছে।
অসম্ভব। হ্যাঁ আপনাদের সুবিধার জন্য একটা সুন্দরভাবে করে দিচ্ছি। হ্যাঁ নিচে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা সিস্টেম থাকবে, চেন কবজা থাকবে কিন্তু দেখেন।
আচ্ছা, দুইটা পাল্লা থাকতেছে দুই সাইডে, চেন কবজা থাকতেছে।
আর হচ্ছে পায়ে হচ্ছে মেহগনি কাঠে থাকবে।
পায়াগুলো কি থাকতেছে ভাই? মেহগনি কাঠে থাকতেছে।
আর এগুলো ডয়ার দেখেন কত বড় বড় স্পেস করে দিচ্ছি।
ওয়াও, অনেক বড় স্পেস থাকতেছে। আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা আমরা একে একে সম্পূর্ণ প্রোডাক্ট গুলো দেখে নিলাম কি কি থাকতেছে।
এই
আচ্ছা, অনলাইনে অর্ডার সিস্টেম কি থাকতেছে?
হ্যাঁ আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, আপনার বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা ঢাকা বাইরে নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকা বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই?
এই বেডরুম প্যাকেজ প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকে মাত্র উনআশি হাজার টাকা।
উনআশি হাজার টাকায় সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিবেন।
সারা বাংলাদেশে নিতে পারবেন, যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন, বাংলাদেশে
তো ভিউয়ার্স, উননব্বই হাজার টাকায় সম্পূর্ণ এই বেডরুম সেটটা, উননব্বই হাজার না উনআশি, উনআশি হাজার টাকায়, উনআশি হাজার টাকায় দেখেন আরো দশ হাজার টাকা কিন্তু লেস হয়ে যাচ্ছে এটা।
নিতে পারবেন উনআশি হাজার। হ্যাঁ উনআশি। হ্যাঁ আপনি বেশি বলে ফেলেছেন আমাদের বললাম না একদম রিজনেবল প্রাইস থাকবে।
আচ্ছা, দশ হাজার টাকা লেস, উনআশি হাজার টাকায় সম্পূর্ণ এই বেডরুম সেটটা নিতে পারবেন সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকতেছে আবার একটু অডিয়েন্সকে দেখিয়ে দিবেন।
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, এটা হচ্ছে খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, একটা হচ্ছে ভ্যানিটি টুল থাকবে কিন্তু, একটা হচ্ছে তিন পাট আলমিরা, একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট।
একটা খাট, আচ্ছা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল থাকবে, তিন পাটে একটা আলমিরা, একটা ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, ভিডিও শেষে আবারও শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
এই হচ্ছে আমাদের ফুল একটা বেডরুম প্যাকেজ। আমার শপটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ। আমাদের শপে যদি কেউ সরাসরি আসতেন তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পুরো পাশে আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বলবে মাজার বালুমাঠ যাবো, এখানে এসে ফোন করে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা হচ্ছে আসতে পারবে না, স্ক্রিনে যে নাম্বারটা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নক করলে পেয়ে যাবেন, চাইলে আপনি ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যারা প্রবাসী ভাইয়া।
তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।